আপনি কি জানেন সাইক্লোনের চোখের চারপাশে কি থাকে? ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করার স্কেল কি? ল্যান্ডস্লাইড সবচেয়ে বেশি কোথায় ঘটে? ঘূর্ণিঝড় কোন সময় সবচেয়ে শক্তিশালী হয়? টাইফুন কোন অঞ্চলে বেশি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন এক, তুফান ও ঘূর্ণিঝড়ের মধ্যে পার্থক্য কী? অপশন এ শক্তি, বি উৎপত্তি স্থান, সি উচ্চতা, ডি গতি। সঠিক উত্তর বি উৎপত্তি স্থান। প্রশ্ন দুই, ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করার স্কেল কি? Option A Celsius, B Fahrenheit, C Richter scale, D Kelvin. সঠিক উত্তর সি রিক্টার স্কেল। প্রশ্ন তিন, বন্যা কখন সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশন এ শীতকালে, বি বর্ষাকালে, সি শুষ্ক মৌসুমে, ডি হিমবাহ গলে যাওয়ার সময়। সঠিক উত্তর ডি বর্ষাকালে। প্রশ্ন চার, সাইক্লোনে বাতাসের গতি কত পর্যন্ত হতে পারে? অপশন এ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, বি একশো কিলোমিটার প্রতি ঘন্টা, সি দুইশো থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা, ডি পঞ্চাশ থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা। সঠিক উত্তর সি দুইশো থেকে তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা। প্রশ্ন পাঁচ, ভূমিকম্পের সময় কোন স্থান সবচেয়ে বিপজ্জনক? অপশন এ পাহাড়ি এলাকা, বি সমতল ভূমি, সি সমুদ্রের তীরবর্তী এলাকা, ডি মরুভূমি। সঠিক উত্তর সি সমুদ্রের তীরবর্তী এলাকা। প্রশ্ন ছয়, ল্যান্ডস্লাইড সবচেয়ে বেশি কোথায় ঘটে? অপশন এ সমতল ভূমি, বি নদীর তীরে, সি মরুভূমি, ডি পাহাড়ি এলাকা। সঠিক উত্তর ডি পাহাড়ি এলাকা।
প্রশ্ন সাত, সাইক্লোন প্রতিরোধে কোন কাজ করা যায়? অপশান এ নদী শুকানো, বি ঘর বাঁধা ও নিরাপদ স্থান নিশ্চিত করা, সি রাস্তা তৈরি, ডি পাহাড় কাটা। সঠিক উত্তর বি ঘর বাঁধা ও নিরাপদ স্থান নিশ্চিত করা। প্রশ্ন আট, ঘূর্ণিঝড় কোন সময় সবচেয়ে শক্তিশালী হয়? অপশান এ দুপুরে, বি রাতের বেলা, সি সমুদ্রের ওপরে, ডি পাহাড়ের ওপরে। সঠিক উত্তর সি সমুদ্রের ওপরে। প্রশ্ন নয়, সুনামি মূলত কী কারণে ঘটে? অপশান এ ভূমিকম্প, বি অতিবৃষ্টি, সি ঝড়, ডি শুষ্ক মৌসুম। সঠিক উত্তর এ ভূমিকম্প। প্রশ্ন দশ, ঘূর্ণিঝড়ের চোখ কোথায় থাকে? অপশন এ বাইরে, বি কেন্দ্রে, সি উপরে, ডি নিচে। সঠিক উত্তর বি কেন্দ্রে। প্রশ্ন এগারো, ঝড়ের সময় নিরাপদ কোথায় থাকা উচিত? অপশান এ জানালা খুলে বাইরে, বি উঁচু পাহাড়ে, সি নদীর ধারে, ডি বাড়ির ভিতরে। সঠিক উত্তর ডি বাড়ির ভিতরে। প্রশ্ন বারো, বন্যা প্রতিরোধে সবচেয়ে কার্যকর উপায় কি? অপশান এ নদী খনন, বি বাঁধ তৈরি, সি রাস্তা তৈরি, ডি ঝড় বন্ধ করা। সঠিক উত্তর বি বাঁধ তৈরি। প্রশ্ন তেরো, সাইক্লোনের শক্তি কী দ্বারা বৃদ্ধি পায়? অপশান এ সমুদ্রের উচ্চ তাপমাত্রা, বি বাতাসের কম গতি, সি ঝড়ের অভাব, ডি নদীর পানি শুকানো। সঠিক উত্তর এ সমুদ্রের উচ্চ তাপমাত্রা। প্রশ্ন চৌদ্দ, টাইফুন কোন অঞ্চলে বেশি হয়? অপশান এ বঙ্গোপসাগর, বি প্রশান্ত মহাসাগর, সি আটলান্টিক মহাসাগর, ডি ভারত মহাসাগর। সঠিক উত্তর বি প্রশান্ত মহাসাগর।
প্রশ্ন পনেরো, ভূমিকম্পের আগে প্রাকৃতিক সংকেত কি দেখা যায়? অপশন এ হঠাৎ ঘর নড়ানো, বি বাতাসের গতি বৃদ্ধি, সি নদীর পানি কমে যাওয়া, ডি পাহাড় ধস। সঠিক উত্তর এ হঠাৎ ঘর নড়ানো। প্রশ্ন ষোলো, বন্যা ও সাইক্লোনের জন্য কোন দেশ সবচেয়ে ঝুঁকিপূর্ণ? Option A Bangladesh, B Bharat, C Japan, D চীন। সঠিক উত্তর এ বাংলাদেশ। প্রশ্ন সতেরো, পৃথিবীর সবচেয়ে বড় সাইক্লোন কোনটি? Option A cyclone Katrina, B cyclone Yaas, C cyclone উনিশশো সত্তর, ডি সাইক্লোন উনিশশো একানব্বই। সঠিক উত্তর সি সাইক্লোন উনিশশো সত্তর। প্রশ্ন আঠারো, ঘূর্ণিঝড় ও হারিকেনের মধ্যে পার্থক্য কী? অপশন এ উৎপত্তি অঞ্চল, বি শক্তি, সি বাতাসের দিক, ডি বৃষ্টিপাত। সঠিক উত্তর এ উৎপত্তি অঞ্চল। প্রশ্ন উনিশ, সাইক্লোনের চোখের চারপাশে কি থাকে? অপশন এ শান্ত পানি, বি পাহাড়, সি বরফ, ডি সবচেয়ে শক্তিশালী বাতাস ও বৃষ্টি। সঠিক উত্তর ডি সবচেয়ে শক্তিশালী বাতাস ও বৃষ্টি। প্রশ্ন কুড়ি, প্রাকৃতিক দুর্যোগের সময় নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোন কাজ করা উচিত? অপশন এ নদীর ধারে থাকা, বি উঁচু স্থানে সরিয়ে যাওয়া, সি জানালা খোলা, ডি বাইরে বের হওয়া। সঠিক উত্তর বি উঁচু স্থানে সরিয়ে যাওয়া।